আমার আটেশ্বরী গেছে হেরে, আমার খুঁজে এনে দিবি কে রে? আসেন কোন দরদি একেবারে এনে দেন আটেশ্বরী খুঁজে এনে। এই কি হলো?
এ গালু ভাই, এ দুটো আটের শরীর লিয়ে যাচ্ছি দেখেন।
এ কি রে কি রে কি রে, আস্তে আস্তে আস্তে, এইগুলো আটেশ্বরী হবে কৃষক। এই সরাও সরাও,
এ তোমরা যাও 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 করছি যাও।
এগুলো তোমার কাছে আটেশ্বরী মনে হলো?
আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি, আসলে আটের শরীর খুঁজে আনিচ্ছি।
অক ব্যান কেটা করছে আটেশ্বরী গিয়ে আসবে চোখা মারো এ আস্তে রে।
কোন আলটাও এসে আমার গায়ের উপর পড়লো রে, ভাল লাগে না।
এই আপনি ব্যথা পাচ্ছেন, আপনার আউ হচ্ছে, থামেন, আপনাকে ওষুধ দেই, আপনাকে ওষুধ দিচ্ছি, থামেন। ভাইরে বেডসল ডাকবেন, কত জোরে লাগছে গো।
আপনি কিসের ওষুধ দিচ্ছেন?
আপনাকে লাগেনি?
আপনি শান্ত হন, আমার কিছুই হয়নি তো।
এত জোরে ধাক্কা খেয়েও কয় যে কিছু হয়নি, আপনার অবশ্যই লাগছে, আপনার আউ হচ্ছে।
হয়নি কিছু।
কি করেন আপনি চিটপটাক হয়ে পড়ে গেছেন।
পড়ে গেছি তো, কিন্তু আমাকে লাগেনি তো, আপনি বুঝিচ্ছেন না কেন?
বোঝাবুঝির কি আছে, আপনি পড়ে গেছেন, আঘাত পাচ্ছেন, আউ হচ্ছে, আমি ডাক্তার আছি, আপনি ঠিক করে দেবো। আপনি উগি মানুষ, উগির লাগান ধুম মেরে থাকবেন। আজকাল ডাক্তারের চেয়ে উগিরা বেশি পণ্ডিত হয়ে গেছে না, উগিরা বেশি বোঝেন, ডাক্তারের চেয়ে বেশি বোঝেন। আপনি ধরেন এই ফাইল খাবেন তাহলে ঠিক হয়ে যাবে।
আরে থন তো আপনার ফাইল, আপনার কথা শুনে আমার ফুফাতো বোন মরবে ধরছিল। আপনি মিসে ভুয়া একটা ক্লিনিকের ঠিকানা দিছিলেন, সেটি নিয়ে সিজার করবে ধরে আমার বোনের কি অবস্থা হচ্ছিল। পরে কানস গাড়ি সৃষ্টি জেনারেল হসপিটাল নিয়ে যায় সুন্দর করে সিজার করা হয়েছে। সৃষ্টি ক্লিনিক থাকতে আপনি ভুয়া ক্লিনিকের ঠিকানা দিয়েছেন, আপনার ওষুধ আমি খাবো? আপনি ভুয়া ডাক্তার, আপনার ওষুধ যাই খাবি তাই মরবি। কি হলো, আপনি ওকে আলটাও লাগান দিয়ে ছায়া আছেন কিশোর?
তুমি সুন্দর তাই চায়া থাকি।
আপনাকে এতক্ষণ ধরে আমি কত কথা কোনো কত কথা বুঝানো, আর আপনি হা করে আমার মুখে ছায়া আছেন।
আরে এটি কি নাটক চলিচ্ছে রে, বুঝিচ্ছি না কিছু আমি। এ ভাই এ কি চলিচ্ছে এটি? এ এ
কেডা ও? আচ্ছা ভাই আপনি গন্তে বেড চললে কি সুন্দর লাই, বেশ ফাইল লয়, ওই সুন্দর তাই আমি চায়া আছি, এটা কি আমার অপরাধ?
ছায়া থাকা পর্যন্ত অপরাধ লয়, কিন্তু তারপরে প্রেম প্রীতি ভালোবাসা হবে আমার সাথে, এটা কেউ করবে চাইলে সেটা অপরাধ। এই তোরা যা যা। ওকে বস, আসসালামু আলাইকুম বস, যাচ্ছি বস আমরা, আপনি ঠকেন ওটি। ভাগ ভাগ শালা মাতাল কোমা ঠেকার, এটি আছে মাতলামি করবে।
এই লোক তো খুবই খারাপ, এটি কি করিচ্ছে?
এই বুড়ি তোর কিসের ভিক্ষা করে এটি? যা ভাগ যা যা এর থেকে ভাগ সর।
হাই রে বুড়ি মানুষটা ধরে মারলো, হাই রে বাবা কাহা বাহা করেছি বাবা, মারিস না বাবা। বদমাইশক ধরে আজকে আমি এমন শিক্ষা দেব। এই মারিস কে, মারিস কে বুড়ি মানুষক, তুই মারিস কে, মারিস কে তুই বুড়ি মানুষক।
সুন্দরী তোমার হাত দিয়ে তো মারধর করা মানায় না সুন্দরী, তুমি হাত দিয়ে ভালোবাসবে, নাল পত্তে দিয়ে আলু ভর্তা করবে, তারপরে তুমি আমাকে পেট ছিলে দিবে, আমি পান্তা দিয়ে সেই আলু ভর্তা দিয়ে খামো। কি ফাইন লাগবি, কি স্বাদ লাগবি, তুমি আমাকে দিবে না কও? তুই আলু ভর্তা করে দিবে না আমাকে, আলু ঘাটি করে দিবে না?
না আলপত্তে তোর কোন মুরদে কুটি দেওয়া লাগে সেটা আমি দিচ্ছি তোকে আজকে, থাম। আমি হলো গালু, তুই এত সহজে ছাড়া পালু? এই আজকে তুই কি ভর্তা করবো, তুই কি ভর্তা করবো? এই পত্তে নিয়ে আসো, নাল পত্তে নিয়ে আসো।
দেখ এখন কেঙ্কা লাগে, ও কি মজা।
তো কাজে সেদ্ধ না করে ভর্তা করবো, সেদ্ধ না করে ভর্তা করবো, তোর মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো।
ও গালু তো দেখি এক নম্বর বগরর চল, মারো গালু, মারো মারো।
আয় তুই কি দিয়ে আজকে হাল বয়ে লোমো, তুই কি দিয়ে আজকে মই দিয়ে লোমো, তারপরে পাকড়ি আলু আজকে আজ জমো। তো ওই রে মারে পড়ছি।
আরে গালু কোনটি গেলু?
এক এক কে এক, দুই এক কে দুই, তিন এক কে তিন, চার এক কে চার, পাঁচ এক কে পাঁচ। আরে পলুকারে লামতা তো শেষ হয়নি, ওঠ ওঠ। মানুষের উপরে তুই জুলুম করিস, মানুষের উপরে তুই নির্যাতন করিস, তুই যাবো কোনটি আজকে?
আরে একবারে বাংলা ছবির হিরো মারো গালু।
গালু এবার আয়, কোট খুলছি, ও সাল মারি টেক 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 টেক।
হাই রে কি বেন হয় রে, কি বেন হয় আল্লাহ, কি বেন হয়।
আর করবো অত্যাচার, আর করবো জুলুম, দেশের বাইরে পেটে দেবো। ভুলে গেছি কয়দিন আগের কথা। কে রে, আমার না হার্টের অসুখ, আমার তো চিল্লান যাবি না। হাইরে আমার এখন বুক ব্যথা করবি, আমার গা ঘেমে যাচ্ছে, আমার গা ঘেমে যাচ্ছে, বাতাস লাগবি। ও মা গো গরম, ও বিছানা বসি, বিছানা বসি, ও আমি কে চিল্লানো, আমি কে মারামারি করলো।
গালু তুমি ভন্ড ডাক্তার হলেও কিন্তু বেশ ফাইন মারামারি পাও।
আও করো না, বেশি আও করো না, আমার বুক ব্যথা করিচ্ছে, আমার বুক বিষাচ্ছে মারামারি করে।
এই তো দেখিচ্ছি আসলেও আসতে পারে।
আল্লাহ বুক ব্যথা ভালো করে দাও আল্লাহ, প্রেম না না হোক আমার।
প্রেম মনে করো হয়ে গেছে গালু। কি ব্যাপার, কি আর ইচ্ছা হগলে?
কে রে এগুলো কি করিচ্ছে ওই?
এ গালু ভাই, মেলাটি আটের শরীর লিয়ে যাচ্ছি, মেলাটি আটের শরীর। কয়টা লাগবে আপনার আটের শরীর? দেখেন, দেখলেন আপনি, বেসালেন।
আটের শরীর যাচ্ছে মানে? তুমি কে? তুমি তো আটের শরীর।
হ্যাঁ অবশ্যই আমি আটেশ্বরী।
হ্যাঁ, এই সগলে কি ছাড়ে দাও, সগলে কি ছাড়ে দাও, একটা বেশ লোক তোমার একটাও নয়। আমি আমার আটের শরীর পাই গেছি বুঝছো, তুমি যাও ছাড়ে দাও, ছাড়ে দাও।
হিরে আমি এত কষ্ট করে এক ডিগলি আনু, আর বস থেকে আটের শরীর পাশে কি কই আমাকে। এ যাও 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 শরীর ভাগো, যাও যাও। তোমার আটের শরীর আর কোনদিন হারাবি না, সেদিন আমাকে কইও।
তুমি মিথ্যে না নোক করে থাকো, তোমার ব্যথাটা না কমুক।
তোমার এত কাছে বসে আছি আমি, তাও ব্যথা ভালো হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি আরানা কাছে এসে বসি।
আর এই ভিডিও কত মানুষ দেখবে তুমি জানো, তোমার শরম লাগে না? আমার তো শরম লাগে। সরো তো, সরো সরো, শরম লাগে।
जिस्म में तेरे ऐसे ठहर जाए हम, चोट तुझको लगे और बिखर जाए हम। सोच पर सच पर दिल की दहलीज पर तेरा।
তাহলে আটেশ্বরী গালুর কাছে এসে বসার জন্য ব্যথা ভালো হয়ে গেল বুকের গালুর। না, আসলেও কিন্তু ঘটনা সত্য যে আপনজনের মধ্যে সম্পর্ক ভালো থাকলে, নিজেদের মধ্যে ভালো সম্পর্ক থাকলে, ভালোবাসা থাকলে অনেক অসুখ হয়ই না, আর কিছু অসুখ ভালো হয়ে যায়। সত্যি সত্যি কিন্তু এটা, বুঝছেন তো? এইটা মাথায় রাখা লাগবে।